আর বিয়ের জন্য দোয়া চাইতে দেখছেন কি বদমাইশেরা। আল্লাহ বিয়ে দিয়ে দিক, সকলে পড়া আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, আসরের নামাজের সময় হয়ে গিয়েছে। শত শত যুবক ভাই মুরব্বীদের নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আমি অধমের কথায় ভুল হতে পারে আল্লাহ, ভুল তুমি ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজ আমি নামাজ নিয়ে কিছু কথা সংক্ষেপে বলার ট্রাই করেছি। আমার কথার মাঝে ভুল হতে পারে, ত্রুটি হতে পারে আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে যে কলিজার টুকরা যুবক ভাইরা দিনরাত পরিশ্রম করে এত সুন্দর একটা মাহফিল আয়োজন করেছে, প্রত্যেকটা যুবকের পরিশ্রমকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার ডানে আমার বামে প্রধান অতিথি, সভাপতি, অনেক মান্যগণ্য ব্যক্তিরা বসে আছে আল্লাহ, মেহেরবানি করে সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের চিফ গেস্ট, আমাদের প্রধান অতিথি অসুস্থ রয়েছে আল্লাহ, পায়ে আঘাত পেয়েছে, দয়া করে মেহেরবানি করে তাকে তুমি খুব দ্রুত শেফায়ে আজেলা কামেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যারা এই মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে, যে যে নেক উদ্দেশ্যে দান করেছে, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্য হতে অনেকের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে যে কলিজার টুকরা যুবক ভাইরা পরিশ্রম করেছে, কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, ওরা যেমন আজকে এত সুন্দর একটা মাহফিল করতে পেরেছে, নেক্সট বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল যেন তারা করতে পারে, ইখলাসের সাথে করতে পারে আল্লাহ, সেই তৌফিক প্রত্যেকটা যুবক ভাইকে তুমি দান করে দাও আল্লাহ। অনেক যুবক পেছন থেকে আমার কানে কানে দোয়া চেয়েছে আল্লাহ, অনেকে অনেক নেক উদ্দেশ্যে দোয়া চেয়েছে, যেই যুবক যেই নেক উদ্দেশ্যে দোয়া চেয়েছে, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আমার মায়েরা বোনেরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমরা অনেকে আমিন আমিন বলছি, যার মনে যেই নেক উদ্দেশ্য আছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী 6 জানুয়ারি আপনাদের চ্যাংমারি ইউনিয়নে আকিজবি ফ্যাক্টরি সংলগ্ন ওখানে আমি আসবো। 6 জানুয়ারি দিনের বেলা দেখা হবে ইনশাআল্লাহ। হাত মিলালে গাড়ি যাবেন, কেউ ধাক্কা দিবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।